ফেরাউনের প্রাসাদে যখন HazratMusa আলাইহি ওয়াসাল্লাম জাদুকরদের মোকাবেলায় সফল হলেন এবং তারা ঈমান আনল, তখন এক মহৎ নারী তার ঈমান প্রকাশ করলেন। তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া। তখন ফেরাউন ক্রোধে অন্ধ হয়ে তাকে ভীষণ শাস্তি দিল। চার হাত পায়ে পেরেক মেরে বুকের উপর ভারী পাথর চাপিয়ে দিল, যেন সে নড়াচড়া পর্যন্ত না করতে পারে। এই অসহ্য কষ্টের মাঝেও তিনি হাত তুলে আল্লাহ তাআলার দরবারে বললেন, হে আমার রব, আপনার সান্নিধ্য জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন। আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে মুক্তি দিন, আর আমাকে জালিম সম্প্রদায় থেকে রক্ষা করুন। তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। মৃত্যুর পূর্বেই তাকে জান্নাতে তার গৃহ দেখিয়ে দিলেন। তার পবিত্র আত্মা আল্লাহ তাআলা কবজ করলেন ফেরেশতাদের মাধ্যমে। এভাবেই বিবি আসিয়া শহীদ হলেন ঈমানের পথে, হয়ে উঠলেন নারী জাতির জন্য এক অনন্ত প্রেরণা।